অবশেষে বন্ধ হতে চলল সময় টিভি। কাহিনী কি দর্শক শ্রোতা, বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখুন। বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির সম্প্রচার সাত দিনের জন্য বন্ধের নির্দেশ দিয়েছে এইবার হাইকোর্ট। অনেকেই এই সময় টিভির নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে যে এই সময় টিভি সরকারের দালালি করত। বাংলাদেশে ওয়ান অ্যান্ড অনলি একটাই টিভি চ্যানেল, একটাই মনের সকলেরই পছন্দের একটাই চ্যানেল, সেটা হচ্ছিল যমুনা টেলিভিশন, যেটা নিয়ে সকলেই গর্ব করে। যমুনা টেলিভিশনের মতো ধারে কাছেও যাইতে পারে নাই এই সময় টেলিভিশন, যেখানে তাদের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক বেশি। তারপরেও এই সময় টেলিভিশন শুধুমাত্র স্বৈরাচার হাসিনার চাটুকারিতা দেখিয়ে গেছে। খুব একটা জনপ্রিয়তা না পেলেও এই সময় টেলিভিশনের সাবস্ক্রাইবারের সংখ্যা কিন্তু হুড় হুড় করে বাড়ছেই। তো যাই হোক, এই স্বৈরাচার হাসিনার যখন পতন হলো, অবশেষে কিন্তু এই সময় টেলিভিশন এক সপ্তাহের জন্য বন্ধর নির্দেশ দিয়েছে। তো আপনারা এই নিউজটা শোনার পর কে কে খুশি হয়েছেন অবশ্যই তা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।